জামাতের নেতা এটিএম আজহারের মুক্তির দাবিতে জামাতের আমিরের বক্তব্য। রাজপথে আন্দোলনের মাধ্যমে সমাধান খুঁজছে বাংলাদেশ জামাতে ইসলাম। দলটির সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের হুঁশিয়ারি বার্তা দেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তার মুক্তি না হওয়া পর্যন্ত সমাবেশ বিক্ষোভ অব্যাহত থাকবে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পল্টন মোড়ে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে মুক্তি হলো, কিন্তু ফ্যাসিবাদের কঠিন সাক্ষী আজহারুল ইসলাম মুক্ত হলেন না কেন? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এমন প্রশ্ন রাখলেন ডক্টর শফিকুর রহমান। জামাতে ইসলামের আমির বলেন, 2009 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগ ফ্যাসিবাদের কবলে ছিল। ফ্যাসিবাদের বিপক্ষে রাজনৈতিক সংগঠন হিসেবে হিংস্র প্রথম থাবাটি এসেছিল জামাত ইসলামের উপরে। সব শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে বন্দী করা হয়। সে সময় দলের গুরুদায়িত্ব অর্পিত হয়েছিল সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের কাঁধে। তিনি তখন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছিলেন। ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকেও গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, এক এক করে 13টি বছর অবহিত হয়েছে কারাগারের অন্ধকারে প্রকটে তিনি এখনও আছেন। বাংলাদেশ।